গোপালগঞ্জের কাশিয়ানীতে প্রাক নির্বাচনী পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস এবং প্রকাশ্যে ১,০০০ টাকার বিনিময়ে শিক্ষার্থীদের কাছে বিক্রি করার অভিযোগ উঠে এসেছে বিদ্যালয়ের এক পরিচ্ছন্নতা কর্মীর বিরুদ্ধে। চলতি বছরের এসএসসি পরীক্ষার জন্য প্রাক নির্বাচনী পরীক্ষার ইংরেজি প্রশ্নপত্র ফাঁস করে পরিচ্ছন্নতা কর্মী চারজন শিক্ষার্থীর কাছে ৪,০০০ টাকার ওই প্রশ্ন বিক্রয় করে। বিষয়টি এলাকায় জানাজানি হলে প্রধান শিক্ষক ও অন্যান্য শিক্ষকরা বিষয়টি ধামাচাপা দিতে মরিয়া হয়ে ওঠে। প্রশ্নপত্র ফাঁসের বিষয়টি নিয়ে স্কুল কর্তৃপক্ষ তড়িৎ গতিতে আলোচনায় বসেন এবং প্রশ্ন ফাঁসের বিষয়টি গোপন রাখতে অভিযুক্ত পরিচ্ছন্নতা কর্মীর কাছ থেকে লিখিত স্বীকারোক্তি ও মুচলেখা নেন।
হ্যাঁ, তার লিখিত রাখা হয়েছে যে নেক্সট টাইমে এটা হলো তুমি রাইফেলের সামনে থাকলে
তো তার সাথে আমরা একটু
প্রশ্ন ফাঁসের বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে কি না বিষয়টি জানতে চাইলে রাজপাট বহুমুখী বিদ্যালয়ের প্রধান শিক্ষক অনাদি রঞ্জন বিশ্বাস বলেন, বিষয়টি কাউকে জানানো হয়নি। স্কুল শিক্ষক ও কর্তৃপক্ষের আলোচনার সিদ্ধান্ত মোতাবেক পরিচ্ছন্নতা কর্মী আনিচুর রহমানের কাছ থেকে একটি স্বাক্ষরযুক্ত মুচলেখা রাখা হয়েছে।
ইউএনও স্যার বাদে আর কি যেটা হয়েছে, আমি ম্যানেজিং কমিটি ডাকিয়া তারে, হ্যাঁ, তারে লিখিত রাখা হয়েছে যে নেক্সট টাইমে
তবে এই তো কথা। তো তার সাথে আমরা একটু
ব্যবস্থা হয়েছে কিনা?
আইনগত ব্যবস্থা ইচ্ছে করে নেই আর কি, যে ধরেন যে চাকরি থাকে না।
প্রধান শিক্ষক অনাদি রঞ্জন বিশ্বাস আরও বলেন, প্রশ্নগুলো সহকারী প্রধান শিক্ষক রমেশ চন্দ্র সমাজদারের কাছে ছিল।
রমেশচন্দ্র সমাজদার। তো আমি অ্যাসিস্ট্যান্ট মাস্টারে বলছি যে আপনি আপনার দায়িত্বে ঠিক আছে। জাস্ট প্রশ্নটা প্রথম দিনের পর এরকম একটা বিষয় হয়েছে,
তবে প্রশ্নগুলো নিজের কাছেই ছিল বলে এমনটাই জানিয়েছেন ওই স্কুলের সহকারী প্রধান শিক্ষক রমেশ চন্দ্র সমাদ্দার।
এই প্রশ্নটা আমার কাছে স্যার দিয়েছে, আমি আমার ওই লকারে আটকে রেখেছি।
তবে ওই স্কুলের প্রশ্ন ফাঁসের বিষয়টি সহকারী প্রধান শিক্ষক বলছেন ভিন্ন কথা।
সেটা স্যারই ওই দিতে পারবে, আমি ওই দিয়ে বলতে পারবো না।
জায়গায় বিক্রি করে। এখন আপনি জানার চেষ্টা করেন নাই বা বোঝার চেষ্টা করেন নাই যে আপনার লকার থেকে কিভাবে প্রশ্নটা বের হলো?
না, আমার লকারে তো ই করে নাই, সেটা তো আমার দ্বারাই আমার চাবি থাকে।
হ্যাঁ, ওটা লকার।
এটা আমি শিওর যে আমার কাছ থেকে প্রশ্ন ইয়ে হবে।
ওটা ছিল কোথায়?
হুম,
প্রশ্নগুলো ছিল কোথায় বা কার কাছে ছিল?
প্রশ্ন ছিল স্যারের কাছে, হেড স্যার, হেড স্যারের দ্বারাই ই করে।
কোন স্যার? হ্যাঁ।
তো হেড স্যার ওই পাট।
22 তারিখেই পরীক্ষা ছিল, ওই দিনই এই কাম করছে। 22 বছর।